আসসালামু আলাইকুম সবাইকে, this is Rasel. আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের সিলেট ভ্রমণ গল্পের দ্বিতীয় এবং শেষ পর্বে। অনেকেই মনে করেন সিলেট শুধুমাত্র বর্ষায় সুন্দর, শীতকালে দেখার তেমন কিছুই নেই। আসলে সেই ধারণা সঠিক নয়। ষড়ঋতুর দেশ আমাদের এই বাংলাদেশে শীতকালের শীতে কেউ ভোগান্তিতে পড়েন, আবার কেউ উদযাপন করেন। পাহাড়, নদী, চা বাগান এবং মনোরম জলপ্রপাতের জন্য সিলেট এক অসাধারণ পর্যটন গন্তব্য। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব শীতকালে সিলেটের জনপ্রিয় কিছু ভ্রমণ স্পট, সেই সাথে থাকছে এই স্পটগুলো ঘুরে দেখার যাবতীয় তথ্যাবলী। পাশাপাশি এই ব্লগে আরও ইনফরমেশন পেয়ে যাবেন সিলেট থেকে ট্রেনে ঢাকায় আমরা কিভাবে ব্যাক করেছিলাম তার বিস্তারিত তথ্য। সো কথা না বাড়িয়ে let's jump into the video.
আসসালামু আলাইকুম, very good morning from Sylhet. আজকে হচ্ছে সিলেট ভ্রমণে আমাদের দ্বিতীয় দিন। আর আজ এখন হচ্ছে সকাল 6টার মতো বাজে। জাস্ট ঘুম থেকে উঠছি হচ্ছে ভোর 5টায়। উদ্দেশ্য হচ্ছে আজকে সিলেট ভ্রমণের দ্বিতীয় দিনে কয়েকটি দর্শনীয় সুন্দর জায়গা ঘুরে দেখব। এর মধ্যে প্রথমে হচ্ছে আমরা যাব হচ্ছে ডিবির হাওর। এই ডিবির হাওরে যাওয়ার কারণে আমরা অনেক ভোরে ঘুম থেকে উঠছি 5টার দিকে। আমাদের ট্যুরের প্রায় একদিন চলে গেছে, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, আমি ভুলেই গেছিলাম যে আমার সাথে আমি কার সাথে ট্যুরে আসছি বা কে সহ আসছি। আমার সেই চিরাচরিত সেই RASEL BHAI, দুই রাসেল মিলে একসাথে ঘুরতে আসছি কালকে। একদিন চলে গেছে, একদিন পরে পরিচয় করে এলাম, ভুলে গেছিলাম আসলে। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে যে মেঘালয় যে ঝর্ণাগুলো আছে, যদিও এখন যেহেতু উইন্টার চলে আসছে এই জন্য ঝর্ণাগুলার মানে যৌবন দেখা যাচ্ছে না। তো এখানে বর্ষাকালে এই ঝর্ণা দেখার জন্য সাধারণ দর্শনার্থীরা প্রায় 20 টাকা করে টিকিট কেটে এখানে ঢুকতে হয় এই এরিয়াতে। আর এখানে হচ্ছে গেট আছে। ফাইনালি তৌহিদ চলে আসছে, আমরা এখন জার্নি স্টার্ট করতেছি আমাদের রিসোর্টের সামনে থেকে ডিবির হাওরের উদ্দেশ্যে। তাহলে চলুন। তৌহিদ, কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
বার হয়েছি 4টার সময়।
আলহামদুলিল্লাহ, ফাইনালি ডিবির হাওর চলে আসছি। প্রায় 20 মিনিটের মতো লাগে আমাদের হোটেল থেকে। আর এত ভোরে অলরেডি অনেক পর্যটক চলে আসছে। আমার পেছনে দেখেন, এই যে এদিকে দেখা যাচ্ছে অনেকগুলা বাইক আছে, গাড়ি আছে। মানে আসলে এই সৌন্দর্যটা দেখার জন্য সবাই মর্নিংয়ে আসে। আমি একটু ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই হচ্ছে হাওর, আর এদিকে হচ্ছে মূলত বোটগুলা থাকে। বোটগুলা হচ্ছে ভাড়া নিয়ে ঘুরতে যাই। আমরা দেখি বোটের কাছে যাচ্ছি, তো বোট নিয়ে তারপরে ঘুরবো। অলরেডি সানরাইজ হচ্ছে।
সো ভিউয়ার্স, ফাইনালি নৌকাতে উঠে পড়লাম। এই যে পেছনে যে ঘাট আছে, ঘাট থেকে হচ্ছে আমরা এই নৌকা নিয়েছি। আর নৌকার প্রাইসটা আপনাদেরকে একটু শেয়ার করি। নৌকার প্রাইস হচ্ছে 450 টাকা। এটা গত বছরও 400 টাকা ছিল, এবার হচ্ছে 50 টাকা বাড়ানো হয়েছে। তো গত 3 থেকে 4 বছর ধরে এই ডিবির হাওর বাংলাদেশে খুবই পরিচিত একটি প্লেস হয়ে দাঁড়িয়েছে এবং এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাদেরকে খুবই ভোরে উঠতে হবে ঘুম থেকে এবং এই সুন্দর জায়গাটি এক্সপ্লোর করে আপনারা দেখবেন। তো আমরা এই নৌকাটি নিয়েছি 1 ঘন্টার জন্য। মূলত এখানে যারা আসে সবাই 1 ঘন্টার জন্যই নৌকা নেয়। আর আমাদের সাথে আশেপাশে আরও অনেকগুলা নৌকা সামনে গেছে। ওই যে পিছনে একটা নৌকা দেখা যাচ্ছে, এরকম সিরিয়ালে সবগুলা নৌকা জাস্ট একটা সাইড ঘুরে তারপর আবার চলে আসে। তো আমরা যাচ্ছি এখন, আমাদের সাথে এই সৌন্দর্য উপভোগ করুন। আমরা বোটে করে ওই পার থেকে ঠিক এই পারে আসছি। এই পারে আসার পরে এখানে একটা মন্দির আছে। এই মন্দিরটা হচ্ছে ব্রিটিশ আমলের এক রাজার সমাধি। এখানের যারা নৌকা চালাচ্ছিল তাদের কাছ থেকে শোনা আর কি। আর সকালবেলা এখানে হালকা স্ন্যাক্স আইটেম আছে, ঝালমুড়িও আছে পাশাপাশি।
সিগারেট আছে, পান, সিগারেট, চুইস, ব্যাংসন, গুল্লি, স্টার, জানি না খার দরকার। ছাতা ভাড়া 10 টাকা, খাইটটা চিল্লা, লবণ লাগাও, শশা খাও, ক্ষীরা খাও, পানি হাফ লিটার, 1 লিটার, 2 লিটার, আপনারা ন্যায্য মূল্য খরিদ করবা।
So viewers, once again good morning. আমি এখন আছি আমাদের আজকের ভ্রমণ গন্তব্যের দ্বিতীয় স্পটে। এটার নাম হচ্ছে Lalakhal. আর আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমি এখন যে জায়গাটাতে অবস্থান করতেছি এটার নাম হচ্ছে সারিঘাট। চাচা, এটার নাম কি সারিঘাট না? সারিঘাট। এই সারিঘাট থেকে মূলত হচ্ছে এই লালাখালের বোটগুলোতে উঠতে হয়। আর বোটগুলোর ভাড়া কেমন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। ভাড়া হচ্ছে এখানে যে বোটগুলো আছে এখানে এদের স্থানীয় যে প্রশাসন আছে তাদের থেকে নির্ধারিত হচ্ছে একটা বোটে টোটাল 8 জন উঠতে পারবে। কিন্তু আপনাদের যদি সদস্য সংখ্যা 8 জনের বেশি হয় সেক্ষেত্রে আপনারা উঠতে পারবেন, কোনো সমস্যা নাই। বোটগুলোতে তারা সাধারণত 3 ঘন্টা, 4 ঘন্টা বা সারাদিন ব্যাপীও আপনাদেরকে ঘুরিয়ে আনবে। 3 থেকে 4টা স্পট বা 5টা স্পট তারা ঘুরিয়ে আনে। এটার জন্য হচ্ছে আপনাকে দিতে হবে 1600 টাকা। আবার অনেকের যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে বোট আপনারা শেয়ার করেও ঘুরতে পারবেন। তাহলে চলুন আমরা এখন ঘুরে দেখি Lalakhal. আলহামদুলিল্লাহ, লালাখালে আমাদের খুব সুন্দর একটা ভ্রমণ হচ্ছে। আর Lalakhal আপনারা যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন সকাল টাইমে আসার জন্য, লাইক 8টা 9টা বা সর্বোচ্চ 10টা পর্যন্ত, কারণ এই সময়টাতে বেশি গরম পাবেন না, সানলাইটটা খারাপভাবে থাকে না, দ্যাটস হচ্ছে ঘুরে মজা পাবেন। তো আমরা এখন হচ্ছে কিনারে চলে আসছি, এখানে একটা স্পট আছে। চাচা, এই স্পটের নাম কি?
থামবেন না? ও এখানে থামবে না, জাস্ট এমনিতেই কিনার দিয়ে আসছে আর কি। তো ওই যে আমার ভ্রমণ সঙ্গী RASEL BHAI, তারপর হচ্ছে আমাদের যে সিএনজি ড্রাইভার তাওহিদ এবং হচ্ছে আমাদের বোটের মাঝি, তারা আমার পেছনে আছে। আমরা খুব সুন্দরভাবে ট্যুরটা এনজয় করতেছি। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে Lalakhal এর যে মূল স্পটটা, মানে যেটা আসলে মূলত Lalakhal নামে পরিচিত, এখানে যে পানি আছে পানির কালারটা হচ্ছে ব্লু। এই জায়গাটাতে আমরা এখন অবস্থান করতেছি। আর আমার পেছন সাইডে হচ্ছে এখানে বিজিবি ক্যাম্প আছে, মানে আমরা অলমোস্ট মেঘালয়ের কাছে আছি। এই জায়গাটা হচ্ছে Lalakhal এর মূল সৌন্দর্যটা এখানে আসলে উপভোগ করা যায়। চারপাশে উঁচু উঁচু পাহাড়, তারপর হচ্ছে সুন্দর পানি আর প্রাকৃতিক পরিবেশ, সব মিলে অসাধারণ লাগবে আপনাদের। আপনারা অবশ্যই অবশ্যই সিলেটে যারা ঘুরতে আসবেন তারা এই Lalakhal টা এক্সপ্লোর করে দেখতে পাবেন। সো ভিউয়ার্স, এখন হচ্ছে দুপুর 2টা বাজে, লাঞ্চ টাইম হয়ে গেছে। আমরা কালকের মতো হোটেলে চলে আসছি, এসে একটু ফ্রেশ হয়েছি। Lalakhal ঘোরার পরে ফ্রেশ হওয়ার পরে আমরা আমাদের যেই হোটেলের রেস্টুরেন্ট এরিয়া আছে, রেস্টুরেন্ট এরিয়াতে খেতে আসছি। আর এখানে প্রত্যেকটা খাবার, মানে বিশেষ করে রাতের বেলা এবং দুপুরবেলা, এটা হচ্ছে একটা প্যাকেজ সিস্টেম হয়। তো আমরা এখন যে দুপুরবেলা খাচ্ছি এটা হচ্ছে একটা প্যাকেজ। আর এখানে সবচেয়ে যেটা ফেমাস সেটা হচ্ছে হাঁসের মাংস। আমি হাঁসের মাংস খাই না, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে হাঁসের মাংস, তারপরে এটা হচ্ছে চিকেন, দেশি মুরগি আর কি। আর এটা হচ্ছে একটা vegetable item, mix vegetable item. এই তারপর ভাত আছে এবং ডাল আছে। তো এই সম্পূর্ণ প্যাকেজটা হচ্ছে 300 টাকা। আর সালাদ আছে পাশাপাশি। রাতে এবং দুপুরবেলা যেই খাবারটা থাকে তাদের হচ্ছে এটা প্যাকেজে থাকে, সেটা হচ্ছে 300 টাকা। এখানে প্যাকেজ ব্যতীত একটা আইটেম আমরা নিচ্ছি, সেটা হচ্ছে শুটকি ভর্তা। আচ্ছা, শুটকি ভর্তা এটা হচ্ছে 40 টাকা। আর এছাড়া আপনারা যদি আগে রিকোয়ার করেন সেক্ষেত্রে অন্যান্য ভর্তা মেক করে দিতে পারবে যদি তাদের অ্যাভেলেবেল থাকে। সো ভিউয়ার্স, দেখতে দেখতে সিলেটের দ্বিতীয় দিনে এখন হচ্ছে 3টা 20 বাজে। লাঞ্চ করে একটু রিল্যাক্সে রেস্ট নিয়ে আমরা এখন সিলেটের যেই Jaflongয়ের কাছে যে জৈন্তা হিল রিসোর্টে ছিলাম কালকে রাতে, এখান থেকে হচ্ছে আমরা এখন এক্সিট করতেছি। এখন হচ্ছে আমরা সিলেটের মেইন সিটিতে যাচ্ছি। আর যাওয়ার সময় সাইদ ভাইয়ের কাছে বিদায় নিয়ে যাচ্ছি। সাইদ ভাই, আপনার হসপিটালিটি অনেক ভালো লাগছে। আর ইনশাল্লাহ আমার দর্শকদের মধ্যে যদি কেউ আসে আপনার তরফ থেকে স্পেশাল কোনো অফার থাকবে কি না?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, অবশ্যই। তো আপনার রেফারেন্স যারা দিবে, তো যতটুকু সম্ভব আমরা ট্রাই ট্রাই করব বেস্টটা দেওয়ার জন্য। সবার ক্ষেত্রেও তো এমনি ট্রাই করি বেস্টটা দেওয়ার জন্য। আপনার রেফারেন্সে যদি কেউ দেয় তখনও সমস্যা নাই, ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমরা করব।
Thank you, thank you ভাই, আল্লাহ হাফেজ।
Thank you.
A few Moments later.
So viewers, এখন হচ্ছে 5:30টার মতো বাজে, আমরা সিলেট শহরে চলে আসছি। আর আমার পেছনে যেই হোটেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা আজকে রাতে থাকবো, এটার নাম হচ্ছে মুসাফির হোটেলের নাম। আর এই রোডের নাম হচ্ছে দরগা গেট। এই দরগা গেট নামে রোডের মধ্যেই এই মুসাফির হোটেলটি পরিচিত আছে। তো এখন হচ্ছে হোটেলের ভিতরে চেক ইন করব। এটা হচ্ছে আমাদের হোটেলের লবি এরিয়া। তো নিয়ে যাচ্ছি রুমের দিকে। আমাদের রুম নাম্বার হচ্ছে 505। এই হচ্ছে রুমে এন্ট্রি নিলাম। একদম ফার্স্টে হচ্ছে দুইজন থাকার মতো একটি বেড আছে, ওয়েল ডেকোরেটেড। আর এই তো লাইট জ্বালানো আছে। আর তাছাড়া রুমের মধ্যে হচ্ছে ফ্যান আছে এবং এসি আছে, আর ছোট্ট একটা টেবিল এবং দুজনে বসার মতো দুইটা চেয়ার আছে। লেফট সাইডে হচ্ছে একটা টিভি, এখানে ছোট্ট একটা আলমিরা আছে, একটা হচ্ছে বিন আছে। আর এদিকে হচ্ছে এই তো এসির রিমোট আর কমপ্লিমেন্টারি এক বোতল পানি, as usual tissue paper, intercom phone, এসির রিমোট। আর এদিকে হচ্ছে একটা মিরর আছে, এই মিররের ঠিক ডান দিকে হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমের মধ্যে হচ্ছে এই কমপ্লিমেন্টারি হচ্ছে এখানে সোপ আছে, শ্যাম্পু আছে, তারপর হচ্ছে টুথপেস্ট এবং হচ্ছে দুইটা ব্রাশ আছে। আর ছোট্ট সিমসাম একটা নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াশরুম। আর এই কর্নার থেকে এই যে রুমটা দেখাচ্ছি, এই হচ্ছে টোটাল রুমটা। এবার হচ্ছে এই রুমের ফেয়ার সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দিচ্ছি। এই টোটাল হোটেলের মধ্যে 24টার মতো রুম আছে। এখানে 2500 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত ভাড়া হয়ে থাকে। জেনারেলি ম্যাক্সিমাম রুমে হচ্ছে এখানে ডাবল বেডের রুম। আর এদের হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আপাতত নাই, সেটা হচ্ছে শুরু করবে খুব শীঘ্রই, এটার কাজ চলতেছে। আমি রিসেপশনে জিজ্ঞেস করেছিলাম। এখানে যারা আপনারা আসবেন, এখানে হচ্ছে 2500 টাকা থেকে 4000 টাকার মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন। আমাদের এই রুমটির ভাড়া পড়েছিল 2500 টাকা। সো ভিউয়ার্স, হোটেলে ফ্রেশ হয়ে জাস্ট একটু বের হয়েছি ঘোরার জন্য। আর সিলেটের এই জায়গাটার নাম হচ্ছে ধোপা দিঘির পাড়। এই যে এখানে প্রবেশ ফি হচ্ছে 5 টাকা। এই যে এখানে টিকিট কাউন্টার আছে। এই জায়গাটা হচ্ছে মূলত একটা পরিত্যক্ত দিঘি ছিল। এই দিঘিটাকে হচ্ছে নতুন করে রিকনস্ট্রাকশন করে পৌরসভার থেকে দেন লাইট করে সবাই হাঁটার একটা জায়গা করে দিচ্ছে। এখানে আপনারা যারা সন্ধ্যার দিকে আসবেন বা বিকেল টাইমে আসবেন, আপনারা সুন্দর করে টাইম স্পেন্ড করতে পারবেন সিলেটের এই জায়গাটাতে। এটার এরিয়াটা অনেক বড়, জাস্ট এদিক দিয়ে হেঁটে চারপাশে আবার হচ্ছে এখানে কিছু স্ন্যাক্স আইটেমের দোকান আছে। ওই যে কর্নারে একটা দোকান দেখা যাচ্ছে, ডান পাশে একটা আছে, মানে চার সাইডে আছে। আর মাঝখানে হচ্ছে এখানে একটা বোর্ড দেখা যাচ্ছে, এখন রাতের জন্য দেখা যাচ্ছে না। এখানে এরকম স্ন্যাক্স আইটেমের দোকান আছে।
এদিকে একটা আছে এবং সামনে একটা আছে। পুরা এরিয়াতে ওই সাইডেও কিছু দোকান আছে। আর এখানে একটা ছোট ঘাট আছে, ঘাটের মধ্যে বসেও টাইম স্পেন্ড করা যাবে। বিশেষ করে ছুটির দিনগুলোতে ফ্যামিলি, পরিবার পরিজন সবাই এখানে ঘুরতে আসে। জায়গাটা মোটামুটি সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন আছে, আপনার ইচ্ছা করলে আসতে পারেন এখানে। সো ভিউয়ার্স, এখন হচ্ছে রাত 9টার মতো বাজে। আর সিলেটের মেইন প্রাণকেন্দ্রে যে পানসি নামক রেস্টুরেন্ট আছে সেখানে ডিনার করতে আসছি। আর ডিনার আসলে নিচ্ছি হচ্ছে বেশি একটা ক্ষুধা নাই, জাস্ট হচ্ছে কাবাব আর রুটি নিচ্ছি। তো দেখতে দেখতে ব্লগটা শেষ করার সময় চলে আসছে। সকাল থেকে মানে সেই ভোর 5টায় ঘুম থেকে উঠে এখন পর্যন্ত অনেক জায়গায় দৌড়াইছি। আর চেষ্টা করেছি সিলেটের আজকে কাভার করা সৌন্দর্য মণ্ডিত যেসব প্লেসগুলো ছিল সেগুলো আপনাদের দেখানোর জন্য। ইনশাল্লাহ আগামীকাল আমাদের দুপুর 12টার দিকে ঢাকার উদ্দেশ্যে ট্রেন আছে। খাওয়া দাওয়া শেষ করে জাস্ট হোটেলে যাব, ঘুমাবো, এই হচ্ছে কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি সিলেট কদমতলী রেলওয়ে স্টেশনে। আর এই রেলওয়ে স্টেশনের ঠিক পাশে হচ্ছে এখানের বাস স্ট্যান্ড আছে, দুইটা একই জায়গায়। তো এখন হচ্ছে আমি সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে জার্নি করব। এদিক দিয়ে মূলত সব বাসগুলা দাঁড়ায় বা যারা আসে সব এদিক দিয়ে এন্ট্রি নেয়। আর এই যে এখানে ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমার সঙ্গী সাথী RASEL BHAI আর সামি ভাই, এদিক দিয়ে হচ্ছে আমরা এন্ট্রি নেব। এই হচ্ছে বাইরের স্ট্রাকচারটা, আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিলাম। সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে এই প্রথম আমার ট্রেন জার্নি। আর এখন আমি ট্রেনের পাশে অবস্থান করতেছি। ট্রেনে উঠবো, ট্রেনের নাম হচ্ছে জয়ন্তিকা। এটা হচ্ছে সিলেট থেকে দুপুর 12টায় ছেড়ে ঢাকায় রিচ করবে আনুমানিক 7টার সময়। তো আমরা এখন ট্রেনে উঠতেছি। আর এটা আমার যেহেতু ফার্স্ট এক্সপিরিয়েন্স সিলেট থেকে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
জয়ন্তিকা এক্সপ্রেস বাংলাদেশের দুটি প্রধান শহর ঢাকা এবং সিলেটের মধ্যে চলাচল করে। সকাল 11টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে সিলেটে পৌঁছায় সন্ধ্যা 7টায়। ঠিক একইভাবে সিলেট থেকে সকাল 11টা 30 মিনিটে যাত্রা শুরু করে ঢাকায় পৌঁছায় সন্ধ্যা 7টায়। জয়ন্তিকা এক্সপ্রেসের ট্রেনের ভাড়া শোভন চেয়ার 320 টাকা থেকে শুরু করে এসি সিটের ভাড়া পড়বে 736 টাকা। ঢাকা থেকে সিলেটের যাত্রার আনুমানিক সময়সীমা 7 ঘন্টার মতো হয়ে থাকে।
জয়ন্তিকা এই ট্রেনে ফার্স্ট ক্লাস যে এসি ক্যাবিন আছে, এই ক্যাবিনের মধ্যে আমরা এসে বসেছি। আমাদের সিট নাম্বার হচ্ছে এখানে C33 আর হচ্ছে C30 ওই পাশে। তো এই রুমটিতে টোটালি হচ্ছে 6 জনের থাকার মতো ব্যবস্থা আছে। এই যে এখানে 3 জনের বসার জায়গা, ভাই ভাইয়ের ফ্যামিলি আছে এখানে, আর দুইজন হয়তো কেউ এসে বসবে।
প্রিয় দর্শক, আমাদের সিলেট ভ্রমণ গল্প এতটুকুই। আশা রাখছি খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।